ভারতীয় উপমহাদেশে পরাক্রমশালী মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। তিনি শুধু ঐতিহাসিক চরিত্র নন, বিতর্কিতও বটে। চোদ্দোশো তিরাশি সালের চোদ্দোই ফেব্রুয়ারি বর্তমান উজবেকিস্তানের আন্দিজানে জন্ম হয়েছিল মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের। ভারতের একটা অংশের মানুষ সম্রাট বাবরকে আক্রমণকারী বলে মনে করে থাকেন। আর অযোধ্যায় তার নামাঙ্কিত বাবরি মসজিদ রাম জন্মভূমি নিয়ে বহু দশক ধরে বিতর্ক চলছে। আক্রমণকারী হন কিংবা বিজয়ী, কিন্তু বাবর সম্পর্কে সাধারণ মানুষের কাছে খুব বেশি তথ্য নেই। মুঘল সম্রাটদের মধ্যে আকবর বা শাহজাহানের পরেই সবচেয়ে বেশি আলোচিত হয়ে থাকে বাবরের নাম। ইতিহাসবিদ হরবংশ মুখিয়ার কথায়, সংস্কৃতি, সাহসিকতা আর সেনা পরিচালনার ক্ষেত্রে বাবর নিঃসন্দেহে এক উল্লেখযোগ্য ব্যক্তিত্ব ছিলেন। যদি বাবর ভারতে না আসতেন তাহলে এই দেশের সংস্কৃতি হয়তো এতটা বিচিত্র হওয়ার সুযোগ পেত না। আনকোড। ভাষা, সঙ্গীত, চিত্রকলা, স্থাপত্য, পোশাক এবং খাবার দাবার প্রতিটি বিষয়ে মুঘলদের অবদান অনস্বীকার্য বলে মনে করেন হরবংশ মুখিয়া। বারো বছর বয়সে রাজ সিংহাসনে বসেছিলেন বাবর। হরবংশ মুখিয়ার মতে, বাবরের চিন্তাধারায় কখনো হার না মানার একটা মানসিকতা ছিল। তাঁর মাথায় সমরখন্দ দখলের স্বপ্ন ছিল। তিনবার দখল করেছিলেন, কিন্তু তাকে প্রতিবারই ফিরে আসতে হয়েছে। যদি তিনি সমরখন্দ দখলে সফল হতেন এবং সেখানকার রাজা হিসেবে থেকে যেতেন, তাহলে হয়তো কাবুল বা ভারত দখল করে রাজত্ব করার কথা তিনি ভাবতেন না। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের যুদ্ধে বিজয়ের পর বাবর সেখানে একটি মসজিদ বানিয়েছিলেন, যেটা আজও রয়েছে। হরবংশ মুখিয়ার মতে সম্রাট বাবর হচ্ছেন পৃথিবীর প্রথম শাসক যিনি নিজের আত্মজীবনী লিখেছিলেন। বাবর নামাতে তাঁর জীবনের সাফল্য আর ব্যর্থতা দুইয়ের বিস্তারিত বিবরণ রয়েছে। তুর্কি ভাষায় কবিতা লিখতেন সম্রাট বাবর। বাবরনামায় ব্যবহৃত বেশ কিছু শব্দ এখন ভারতে প্রতিদিনের ভাষার অঙ্গ হয়ে গেছে। যেমন ময়দান শব্দটা তার জীবনীতেই প্রথমবার দেখা যায়। সেভাবেই অনেক তুর্কি আর ফার্সি শব্দ ভারতীয়দের মুখের ভাষায় ঢুকে গেছে। ইতিহাসবিদ হরবংশ মুখিয়ার মতে, যুদ্ধ এবং সাম্রাজ্য পরিচালনার মধ্যেও নিজের পরিবারের প্রতি নিষ্ঠাবান ছিলেন সম্রাট বাবর। তাঁর মা এবং নানির সঙ্গে যেমন গভীর সম্পর্ক ছিল, তেমনি বোনের কাছেও বাবর ছিলেন এক আদর্শ ভাই। আর ছেলে হুমায়ুনের প্রতিও ছিল গভীর পিতৃস্নেহ।
হুমায়ুনের একবার কঠিন অসুখ হয়েছিল। সেই সময় বাবর ছেলের শরীর ছুঁয়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছিলেন যে পুত্রের অসুখ সারিয়ে দিয়ে তিনি যেন বাবরের প্রাণ কেড়ে নেন। হরবংশ মুখিয়া বলেন, হুমায়ুন সেই যাত্রায় সুস্থ হয়ে উঠেছিলেন, কিন্তু ওই ঘটনার কিছুদিন পরেই বাবর অসুস্থ হয়ে পড়েন এবং তারপরই তার মৃত্যু হয়। আনকোট। সাতচল্লিশ বছর বয়সে মৃত্যু পর্যন্ত লাগাতার যুদ্ধ করে গেছেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।